আসসালামু আলাইকুম গাইস, আমরা সবাই বন্ধু বান্ধব মিলে যাচ্ছি Borbaad মুভিটা দেখার জন্য। তো প্রথমেই আমরা চলে যাব পাম্পে, বাইকের টাঙ্কিটা ফুল করে দেব। যেহেতু দূরের জার্নি, বাইক অবশ্যই ফুল টাঙ্কি করে নিয়ে যাব। আমরা চার বন্ধু মিলে মুভিটা দেখতে যাচ্ছি। তো পাম্পে চলে আসছি। এখন পাম্পের টাকাটা পরিশোধ করে আমরা রওনা দেব বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে।
এখন তো বাংতি নাই।
আমরা রওনা দিয়ে দিয়েছি এখন। তো আমরা কাঁচপুর ব্রিজের উপরে এখন গাইস চলে আসছি স্টার সিনেপ্লেক্সে।
আসে আঙ্গু আইবো। এই যে আছি কুমিল্লার ডন, এই যে আমি বরিশালের ডন,
কুমিল্লা বরিশালা মনু খালাতো ভাই।
ওরে হইছে ছাপরি বাইকার।
তো এখন আমরা হলের ভিতরে চলে আসছি। যেহেতু হলে ক্যামেরা বা ভিডিও শ্যুট করা নিষেধ, তাই বের হয়ে এইটার রিভিউটা দিচ্ছি। তো গতকাল গিয়েছিলাম স্টার সিনেপ্লেক্সে Borbaad মুভিটা দেখার জন্য। মুভি দেখে তো পুরাই মাথা নষ্ট। বাইরে ভাই, এইটা কি? এটা কোনো বাংলা ছবি? পুরাই South Indian vibe, Tamil vibe, যা সত্যি অসাধারণ। প্রথম 10 মিনিট ক্যারেক্টারগুলো এস্টাবলিশ করার জন্য খুব বোরিং বা এলোমেলো রাখতে পারে বা মাথার উপর দিয়ে যাইতে পারে। তারপর রে ভাই রে ভাই শুরু হয় আসল কাহিনী। ভাইলেন্স বাংলা ছবির এর আগে মনে হয় না এরকম কোথাও দেখেছি। বাইরে ভাই, shakibkhan-এর যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। এই তো গত 2 বছর আগেও আমি shakibkhan-এর কোনো ছবি দেখতাম না, কিন্তু রিসেন্টলি তার ছবি যত দেখি তার তত বেশি ভক্ত হয়ে যাচ্ছি। কি অ্যাক্টিং, কি অ্যাকশন, সত্যি অপরূপ।
এত সিম এত কম পায়, ঢাকাতে তো বেশি পায়।
অমায়িকভাবে সে তার চরিত্রগুলোকে ফুটিয়ে তোলে। shakibkhan-এর ডায়লগ ডেলিভারি, তার অ্যাক্টিং দিন দিন খালি উন্নতি হচ্ছে। তামিল ছবি, সাউথ ইন্ডিয়ান ছবি shakibkhan-এর কাছে মনে হবে কিছুই না।
ইউটার্নে ওইখানে গেলে বেশি এমনি ইউটার্ন নিতে পারতো।
ওরে বাবা কি অ্যাকশন, shakibkhan-এর অ্যাকশন দেখে তো পুরাই মাথা নষ্ট। শাকিব সত্যি সব কিছু বরবাদ করে দিয়েছে, যা ছবি দেখলে বুঝতে পারবেন। ইন্টারভেলের সময় সবচেয়ে বড় টুইস্ট, নায়িকা যখন Shakib খানের সাথে পোল্টি মারে। অ্যান্ড আরেকটা বেশি ইন্টারেস্টিং লাগে, নায়ক যখন প্রিন্সের ওপর মুত্যা দেয়, এই জিনিসটা খুবই মজার লাগছে। আর শাকিব খানের ডায়লগটা একটা, এটা সবচেয়ে বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে এ জিল্লু মাল দে। বাই the way, এর থেকে বেশি বললে হয়তো বা গল্পটাই বলা হয়ে যাবে, তবে এটা বলতে পারি শাকিব খানকে এর আগে এত ব্রুটাল, এত ড্রাগ অ্যাডিক্টেড এবং এত অ্যাকশন মোডে কখনো দেখেননি। শাকিব খানকে এতটা বিধ্বংসী রূপে প্রেজেন্ট করা হয়েছে যা হৃদয়ে শাকিব খানকে 100% ব্যবহার করছে। ছবিটা দেখে মনে হবে কোনো বাংলা ছবি দেখছি এরকম মনেই হবে না, মনে হবে কোনো সাউথ ইন্ডিয়ান বা হলিউড মুভি দেখছি। সর্বশেষ এটাই বলবো, মেগা স্টারের মাথা নষ্ট movie Borbaad।